মালয়েশিয়া, সৌদি আরব, পৃথিবীর বিভিন্ন দেশে যে বাংলাদেশি প্রবাসীগুলা যায়, তাদের কাজের দক্ষতা, ওই দেশের কালচারের বিষয়ে তাদের ধারণা এবং কি ভাষাগত সমস্যার কারণে প্রতিনিয়ত একেবারে সবচেয়ে সবচেয়ে কঠোর পরিশ্রমের এবং কম দামের যে বেতনগুলো আছে, ওই কাজগুলোই করে বাংলাদেশিরা। আর এখানে জাপান বলে দিয়েছে তারা 1 লক্ষ দক্ষ কর্মী নেবে। বাংলাদেশে প্রায় 1.5 কোটি প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে আছে। এই 1.5 কোটি প্রবাসীকে যদি বাংলাদেশ থেকেই দক্ষ কর্মী হিসেবে মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর কিংবা সৌদি আরব, পৃথিবীর বিভিন্ন দেশে যে শ্রমজীবীগুলো আছে, তাদেরকে যদি বাংলাদেশে একটা ট্রেনিং সেন্টার করে যদি তাদেরকে দক্ষ কর্মী করে পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানো যেত, তাহলে আজকে বাংলাদেশের সুনাম অনেকটাই পৃথিবীর বুকে ছড়িয়ে ছিটিয়ে পড়তো। মালয়েশিয়াতে বাংলাদেশিরা এসে যেসব অপকর্ম করে, যেসব কাজগুলা করে, প্রতিনিয়তই তারা ট্রেন্ডিংয়ে থাকে, বিভিন্ন আকাম কুকাম করে। সিঙ্গাপুর সেম, সৌদি আরব, বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে কাজে নিয়ে টাকা দেয় না, বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে কিডন্যাপ করে লক্ষ লক্ষ টাকা দাবি করে, এবং কি বাংলাদেশি বাংলাদেশিদের হাতেই অনেক খুন হয় বিদেশের মাটিতে। এই যে বিভিন্ন সময় বিভিন্ন কারণে এত আকাম কুকাম করতেছে বাংলাদেশিরা, এমন একটা সময় আসবে হয়তো বাংলাদেশিদেরকে পৃথিবীর কোনো দেশে নিতে চাইবে না। এখন এই সময় বাংলাদেশের সবাইকে সতর্ক হওয়া থেকে শুরু করে সরকারের এমন একটা উদ্যোগ নেওয়া, যেখানে কিনা মালয়েশিয়ার কালচার সম্বন্ধে যারা মালয়েশিয়াতে আসবে তাদেরকে একটা ট্রেনিং করানো 2-3 মাসের, কিংবা সিঙ্গাপুর, সৌদি আরব, পৃথিবীর যে কোনো জায়গায় যাবে, জাপান যায় যাবে, তাকে যেন জাপানের ভাষা সম্বন্ধে কিছু ধারণা এবং কি তাদের কালচার সম্বন্ধে, তাদের দেশের আইন কানুন সম্বন্ধে এইসব বিষয় ন্যূনতম একটু ধারণা দিয়ে যদি পাঠানো যায়, আমার মনে হয় বাংলাদেশের সুনাম বয়ে আনবে। আর যদি এখন বর্তমানে যেমনটাই চলতেছে, অবৈধভাবে আসতেছে, একেবারেই দক্ষ না, কাজে তেমন পরিচিত না, এমন একটা লোক প্লাস্টার কাজ করে, সে জীবনে কোনোদিন বাংলাদেশে প্লাস্টার কাজই করে নাই। এমন একটা লোক ইটের গাঁথনি করে, সে জীবনে কোনোদিন বাংলাদেশে ইটের গাঁথনি করে নাই। ওয়েল্ডিংয়ের কাজ, ঝালাই কাজ যেটা বলেন, এইসব কাজ, মানে এভরিথিং, এই কাজগুলো অনেকে আছে জীবনে কোনোদিন দেশে করে নাই, অথচ বিদেশে এসে বলে, "ভাই, আমারে যেই কোনো একটা কাজই দেন, আমি করব ভাই, যত পরিশ্রম লাগে আমি করব, কষ্ট হলে আমি করব, কারণ ভাই আমার একটা কাজের খুব দরকার।" এমন অসহায়ত্ব বোধ যেন কোনো প্রবাসী না করে, এটার কারণটা একটাই, বাংলাদেশ থেকে দক্ষ করে ট্রেনিং করায়া বিদেশে পাঠালেই এই সমাধান থেকে মুক্তি পাবে আশা করি। দোয়া শুভকামনা সবার জন্য, মালয়েশিয়া প্রবাসী।